দেখুন, আজকের আমার রেসিপি ছিল আলুর পরোটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে দিই। আজকে আমি বানাবো আলুর পরোটা। আলুর পরোটা বানাবার জন্য এখানে আমি আটা নিয়েছি। এই আটাটা হচ্ছে গমের আটা। গমের আটা দিয়ে আলুর পরোটাটা খুব ভালো হয়। এরপরে নুন দিয়ে দেব, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর একটু ঘি দেব। তোমরা চাইলে এখানে সাদা তেলও দিতে পারো। ঘি আর নুনটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আটাটা ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা খুব সুন্দর করে ডো বানিয়ে নেব। একসাথে বেশি জল দিলে আটাটা খুব ভালো নরম হয়ে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। একসাথে জল দিয়ে দিলে আটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন, ভালো করে আটাটা মাখিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আলুর পুরটা রেডি করে নেব। প্রেশার কুকারের মধ্যে তিনখানা আলু আগে থেকে আমি দুটো সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো এখন আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবারে খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। আর খোসাগুলো খুব সুন্দর করে উঠেও যাচ্ছে। আলুটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলেও হাত দিয়ে আলুটা মাখিয়ে নিতে পারবেন। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আলুর যে দানা দানাটা থাকবে না। এখন খুব সুন্দর করে আলুগুলো এ করে নিলাম। এবারে এইভাবে সবগুলো করে নিতে হবে আলু। এখানে আমি দুখানা আলু গ্রেট করে নিয়েছি। এই দুটো আর আমার লাগবে না, এতে অনেকটা পুর হয়ে যাবে। এরপরে একটা খুব সুন্দর করে একটা মশলা বানিয়ে নেব। শুকনো খোলায় একটা মশলা বানিয়ে নেব, একটু জিরে আর একটু ধনে। শুকনো খোলায় ভালো করে এটা গরম করে নিতে হবে। একটা ভাজা ভাজা খুব সুন্দর গন্ধ বার হয়ে গেলে তখন নামিয়ে নিতে হবে।
এই মশলাটা আলুর পরোটাতে দিলে বেশ ভালো লাগবে আলুর পরোটাটা খেতে। দেখুন জিরে আর ধনেটা খুব সুন্দর করে একটা চড়বড় করে আওয়াজ হচ্ছে। এবার খুব সুন্দর একটা ভাজার গন্ধ বার হয়ে গেছে। এরপরে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে হামনদস্তিতে গুঁড়ো করে নেব। এরপরে আলুর পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য দিয়ে দেবো এখানে থেতো করে নিয়েছিলাম একটু আদা, স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে ভাজা মশলাটা বানিয়েছিলাম জিরে আর ধনে সে গুঁড়োটা দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। আর তার সাথে দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, এরকম খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। আর তিনখানা কাঁচা লঙ্কা আছে, ঝালটা কম বেশি করে দিতে পারবেন। আর কিছুটা ধনে পাতা। এই সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে একবার আলুর পরোটাটা বাড়িতে বানাবেন, দেখবেন খেতে দারুণ হবে। দেখুন আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দশ মিনিট পরে আটাটা আরও একটু ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে লেচি কেটে নেব। আটাটা দুটো ভাগ করে নিলাম। একটু লেচিটা একটু বড় বড় করে কাটবো। এবারে হাত দিয়ে খুব ভালো করে এরকম গোল করে নেব। নিয়ে মাঝখানটা একটু মোটা করে রাখবো আর সাইডগুলো একটু পাতলা করে নেব। এই যে ভিতরটা একটু গর্ত মতো করে ঠিক বাটির মতন করে নিলাম। এবারে এর মধ্যে পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে ভালো করে এইভাবে মুখটাকে সিল করে দিতে হবে। এবার এটা হাত দিয়ে হালকা করে চেপে দিতে হবে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন একটা খুব ভালো করে বানিয়ে নিলাম। একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। কিচেন স্ল্যাবের ওপর একটু ময়দা ছড়িয়ে নেব। নিয়ে আলুর পরোটাটা এবার বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু ভালো করে একটু বড় করে চ্যাপটা করে নিলাম।
এবার হালকা করে চাপ দিতে হবে, একটু সময় ধরে বেলতে হবে যাতে পুরটা না বার হয়ে যায়। এবার আলু পরোটাটা বেশি পাতলা করা যাবে না, একটু মোটা মোটা রাখতে হবে। বেশি কিন্তু চাপ দিলে হবে না, হালকা করে চাপ দিতে হবে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন একটা খুব সুন্দর করে বানিয়ে নিলাম। চাটুর মধ্যে কিছু না দিয়ে এপিট ওপিট করে আমি পরোটাটা ভেজে নেব। এবার পরোটাটা উল্টে দেব। এইভাবে এপিট ওপিট করে আগে প্রথমে ভেজে নিতে হবে। দেখো পরোটাগুলো দু পিঠ আমি ভেজে নিয়েছি। এরপরে ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এতে করে পরোটাটা খেতে খুব ভালো লাগবে। একবার হলেও পরোটাটা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখুন পরোটাটা কত ফুলে যাচ্ছে, একদম লুচির মতন ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, একদম এপিট ওপিট করে লাল লাল করে একটু সময় ধরে ভাজলে খেতে বেশ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আলুর পরোটাটা একদম রেডি হয়ে গেছে।